আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সরিষা পড়া, চাল পড়া, পানি পড়া, রুটি পড়া, আরও যত ধরনের পড়া আছে, বাটি চালান, আয়না পড়া, এগুলা থেকে বাঁচার উপায় কি? আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, আপনার জন্য চাল পড়া নিয়ে আসছে, অথবা হুজুর ডাকছে আপনাকে বাটি পড়া বা এরকম ধরনের একটা পড়া দিবে, এরকম বোঝা যাচ্ছে। তো এখন আপনি এই সমস্ত পড়া থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন? আপনি চাচ্ছেন যে আমি যেগুলো করেছি শয়তানের ধোকায় পড়ে এটা ভুল করেছি, আমি এই সমস্ত কিছু আর করব না, আমি এটা থেকে আমি একটু বাঁচতে চাচ্ছি, এটা থেকে একটু রক্ষা পেতে চাচ্ছি সাময়িকভাবে। তো এর জন্য আপনি কি করবেন? আসলে মানুষ একটা ভুল করে, ভুল করার পরে সে বুঝতে পারে যে আমি এটা ভুল করেছি। তো আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আপনি যে ভুল করেছেন, এই ভুলটা আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পারার পরে আপনি যদি তওবা করেন, আল্লাহ পাক বলতেছেন ইল্লা মান তাবা, যদি কেউ তওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা এবং নেক কাজ করা শুরু করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহটাকে নেক দ্বারা পরিবর্তন করে দেবেন, নেক দ্বারা পাল্টায় দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনার এই গুনাহ থেকে, পাপ থেকে আপনি যে রক্ষা পাবেন, রক্ষা পাওয়ার জন্য আপনি যে কাজটা করবেন, অবশ্যই আপনি প্রথমে আপনার যে কাজটা করতে হবে, আপনি তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি তওবা শেষ করলেন, এখন তওবা শেষ করলেই তো হবে না, তদবির করা লাগবে। যেহেতু ওরা তদবির করতেছে, চাল পড়ার তদবির করতেছে, আপনারও তদবির করা লাগবে। এই তদবির ইনশাল্লাহ আমি করে দেব। যদি আমার সাথে যোগাযোগ করেন এই নাম্বারে 01643063744, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আপনার যত ধরনের সমস্যা আছে, আয়না পড়া, বাটি পড়া, চাল পড়া, পানি পড়া, বাটি চালান, নাম দেখা, এই সমস্ত কিছু থেকে আপনি হেফাজতে থাকবেন, পুরোপুরি হেফাজতে থাকবেন। আপনার নাম উঠবে না, আপনার চেহারা ভাসবে না, এবং চাল পড়া খাওয়ালে আপনার কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। তো আপনারা এই কাজটি যদি তদবির করেন ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণরূপে হেফাজতে থাকবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো অনেকেই আছেন যে একটা ভুল কাজ করে গেলে এটা পরে বুঝতে পারে। তো আপনারা এই সমস্ত কাজ আর করবেন না, আর সকলেই আল্লাহকে ভয় করবেন। যার ভিতরে আল্লাহর ভয় নাই, তার কোনো ইবাদত নাই, তার কোনো মুসলমানিত্ব নাই। কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।